রাজধানীতে নিত্যপণ্যের বাজারে চড়াভাব কাটছে না। শুক্রবার সাপ্তাহিক ছুটির দিনে বাজারে আলু, পেঁয়াজ ও গরম মশলার দাম ছিল ঊর্ধ্বমুখী। কাঁচামরিচের দাম এখনও চড়া, তবে কমেছে মুরগির দাম। এদিকে চট্টগ্রামের বাজারে সবজির দাম বাড়লেও রাজশাহীতে কমেছে। সংবাদদাতাদের সাথে নিয়ে সাজ্জাদুর রহমানের প্রতিবেদন।
বাজেট ঘোষণার সময় এগিয়ে এলেই বাজারে পণ্যের দাম বাড়ানোর প্রবণতা দেখা যায়। এবারও তার ব্যতিক্রম হয়নি। শুক্রবার সাপ্তাহিক ছুটির দিনে রাজধানী বাজার ঘুরে দেখা যায়, সপ্তাহের ব্যবধানে কেজি প্রতি 10 টাকা বেড়ে আলু 65 টাকায় এবং পেঁয়াজ 80 টাকায় বিক্রি হচ্ছে। কাঁচামরিচের দাম কেজিতে 40 টাকা কমলেও এখনও মূল্য 160 টাকা। বাড়ছে গরম মশলার দামও।
ডলার সংকট বা আমদানি শুল্ক হ্যান ত্যান নানান অজুহাত দিয়ে আপনার বড় বড় ব্যবসায়ীরা দাম বেশি হাঁকতেছে।
এই এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে যদি কিছুটা ট্যাক্স না কমায় তাহলে বাজার স্বাভাবিক ধরে রাখতে পারবে না।
বাজেটের আগে যেহেতু এত বাড়ছে, বাজেটের পর তো আরো বাড়বে।
কোনো একটা অজুহাতে দিন দিন বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। এখন এইটা কিভাবে কে কন্ট্রোল করবে, আমাদের তো খুবই না বিশ্বাস।
তবে কমেছে কয়েক ধরনের সবজি ও মুরগির দাম। কেজি প্রতি 10 টাকা কমে ব্রয়লার 190 ও সোনালিকা 320 টাকায় বিক্রি হচ্ছে।
দাম এরকমই থাকবে, বাড়ার লক্ষণ না, কারণ এখন মুরগিটা আমদানি হয়েছে।
এদিকে চট্টগ্রামে ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে বেড়েছে সবজির দাম। সপ্তাহ ব্যবধানে কেজি প্রতি 10 টাকা থেকে 15 টাকা পর্যন্ত বেড়েছে সব ধরনের সবজির দাম। একই কারণে মাছের দামও ঊর্ধ্বমুখী। চাহিদা অনুযায়ী মাছ পাওয়া যাচ্ছে না বলে জানালেন ব্যবসায়ীরা।
সমুদ্রের মাছ না থাকাতে অন্য মাছের চাহিদাও বেশি, কিন্তু মাছ আসতেছে না।
সবজির গাছপালাতে অনেক ক্ষতি হয়েছে, এই জন্য দাম বাড়তি।
রাজশাহীতে সপ্তাহের ব্যবধানে কেজিতে 20 থেকে 25 টাকা পর্যন্ত কমেছে সব ধরনের সবজির দাম। স্থিতিশীল রয়েছে মাছের দাম, স্বাভাবিক রয়েছে মুরগি ও মাংসের দাম। খুশি ভোক্তারা।
সব জিনিসের আমদানি বেশি, এর জন্য একটু দাম কম।
সবজিগুলোর দাম আনুপাতিক হারে সবই দেখলাম কম।
সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।